এই যে আমরা শত শত লোক হেঁটে যাচ্ছি, পুরো রাস্তা একবার ব্লক, কোনো গাড়ি চলতেছে না, সবগুলো একবার আটকে আছে। সামনে হাজার হাজার লোক। একদিনেই এখানে তিনজন লোক মারা গেছে। ডিভাইডার পার হয়ে আসার সময় অ্যাক্সিডেন্ট করছে। এই জন্য প্রত্যেকের সড়কের নিয়ম নিয়মকানুন মানা দরকার। এই ডিভাইডার দিয়েছে যে এই রাস্তার মধ্যে কেউ না আসে। এই যে প্রচুর লোক, আল্লাহ, এই দেখুন কত লোক, এই যে লোক, রাস্তা বন্ধ একবারে, লোকের অভাব নেই।